থেকেই বিভিন্ন অপরাধ নির্মূলে কাজ করে যাচ্ছে, যার মধ্যে আমাদের ম্যান্ডেটরি টাস্ক যেমন জঙ্গি, মাদক বিরোধী, শিশু সন্ত্রাসী, অস্ত্রধারী, ডাকাত এর বিরুদ্ধে কাজ করে যাচ্ছে। সে লক্ষ্যেই আমরা, আপনারা জানেন যে গত কয়েকদিন যাবৎ, বিশেষ করে এই বছরের শুরু থেকে নারায়ণগঞ্জের বিভিন্ন জায়গায় বেশ কিছু ডাকাতির ঘটনা ঘটেছে, যেটা নিয়ে মিডিয়াতেও ব্যাপক আলোচিত হয়েছে। এবং আমাদের সবচেয়ে র্যাব এগারোর যে ইম্পর্টেন্ট আসপেক্ট সেটা হচ্ছে ঢাকা চিটাগাং যে হাইওয়ে, এই হাইওয়ে হাইওয়েকে কেন্দ্র করে অনেক ডাকাতির ঘটনা ঘটেছে। সে লক্ষ্যে আমরা আমাদের কার্যক্রম সর্বদা চলমান ছিল এবং এটা রয়েছে। এখানে সবচেয়ে আলোচিত বিষয় যেটা, গত বছরের শেষের দিকে নভেম্বরের দিকে একটা ডাকাতির ঘটনা ঘটে ফতুল্লা থানায়, যেটা ব্যাপকভাবে আলোচিত হয়। আপনাদের ম্যাক্সিমাম টিভি চ্যানেল, সংবাদপত্রগুলো, ন্যাশনাল সংবাদপত্রগুলো এটাকে ফলো করে এটা প্রচার করে এবং সিসিটিভি ক্যামেরার ভিডিওটা ভাইরাল হয় এবং তাদেরকে শনাক্ত করার জন্য আমরা শুরু থেকেই র্যাব ইলেভেন এটা কাজ করে যাচ্ছিল। অ্যাট the same time আমরা অন্যান্য ডাকাতির কার্যক্রম সেটা নিয়েও কাজ করে যাচ্ছি। আপনারা জানেন যে বছরের শুরু থেকে এই বছরে এখন অদ্যাবধি আমরা প্রায় চল্লিশটার মতো ডাকাতির সাথে সংশ্লিষ্ট চল্লিশ জন আসামিকে ধরতে পেরেছি। প্রায় তেইশ জন ছোটোখাটো যে চুরি বা ছিনতাইয়ের মতো ঘটনা ঘটে, তেইশ জন এই চুরি ছিনতাইয়ের সাথে রিলেটেড আসামিকে আমরা ধরেছি। তো আমাদের এই অভিযান চলমান। সে লক্ষ্যে আমরা যখন কাজ করছিলাম, এবং আপনারা জানেন যে এই ডাকাতিগুলো মূলত বিশেষ করে যখন ঈদ বা কোনো উৎসবকে ঘিরে যখন মানুষজন তার গ্রামে যায়, যখন এই বাসাবাড়িগুলো ফাঁকা হয়ে যায়, শহরগুলো ফাঁকা হয়ে যায়, এই সুযোগে ডাকাতরা এই ডাকাতির এটা প্রবণতাটা বাড়িয়ে দেয় এবং ডাকাতির ঘটনাগুলো বেশি ঘটে থাকে শহর কেন্দ্রিক ডাকাতিগুলো যেগুলো এবং হাইওয়ে কেন্দ্রিক। তো সামনে ঈদ আছে, আমরা এটা নিয়ে কাজ করে যাচ্ছি, আমাদের কার্যক্রম চলমান। আমরা যখন আমাদের এই গোয়েন্দা তৎপরতা চলমান থাকা অবস্থায় আমরা, আমি আগেই বলেছি যে গত বছরের শেষের দিকে যে ফতুল্লা থানায় একটা ডাকাতি হয়েছে, সেটাকে নিয়ে আমরা অনেকদিন ধরে কাজ করে যাচ্ছিলাম। সিসিটিভি ফুটেজের ই ধরে আমরা এর মধ্যে থেকে একজনকে শনাক্ত করি এবং তাকে ফলো করে আমরা গতকাল একজন ডাকাত সর্দার, যে কিনা যার নামে প্রায় বাইশটা মামলা রয়েছে, বাইশের অধিক, আমরা বাইশটা পেয়েছি তার পিসিপিআর ঘেটে। এছাড়া তার বিরুদ্ধে আরও অনেক মামলা রয়েছে বলে আমরা ধারণা করছি। এই মামলাগুলোর মধ্যে ম্যাক্সিমাম মামলা হচ্ছে ডাকাতির মামলা। তার এখানে দশটা মামলা আছে ডাকাতি, তার বিরুদ্ধে অস্ত্র মামলা আছে, তার বিরুদ্ধে নারী ও শিশু নির্যাতন মামলা রয়েছে, তার বিরুদ্ধে মারামারির মামলা রয়েছে, তো ভূমি দখলের মামলা রয়েছে। বাইশের অধিক মামলার এই আসামি, যার নাম হালিম এবং তাকে সবাই নাক বোচা হালিম হিসেবে চেনে এবং বিভিন্ন পেপার পত্রিকায় তাকে নাকবোচা হালিম হিসাবে এসেছে এবং তার একটা বাহিনী, তার ভাষ্যমতে এই তার এই গ্রুপে ছয় থেকে সাতজন সক্রিয় সদস্য রয়েছে, যারা মূলত এই বিভিন্ন ডাকাতির কার্যক্রমের সাথে পার্টিসিপেট করে থাকে। এই নাকবোচা হালিম তার বাড়ি বরগুনা, বরগুনার সদর থানার একজন বাসিন্দা সে। তিনি দীর্ঘদিন যাবৎ ঢাকায় থাকে এবং তার ডাকাতির প্যাটার্নটা হচ্ছে সে বিভিন্ন জেলায় জেলায় বরগুনাতেও তার ডাকাতি রয়েছে, তার ঢাকা উত্তরাতেও ডাকাতি, তুরাগে ডাকাতি রয়েছে, আমাদের নারায়ণগঞ্জে রয়েছে, মুন্সিগঞ্জে ডাকাতির ঘটনা রয়েছে। এ থেকে প্রমাণিত হয় যে তিনি একজন আন্তজেলা ডাকাতির সাথে এবং আন্তজেলা ডাকাত গ্রুপের সাথে সে সংশ্লিষ্ট এবং সে নিজেই তার ভাষ্য মতে প্রাথমিক জিজ্ঞাসাবাদে তিনি যেটা বলেছেন, দুই হাজার বাইশ দুই হাজার বারো সালে আব্দুল সাত্তার নামে বরগুনার একজন ব্যক্তি তার হাত ধরে তিনি এই ডাকাতির কাজে ইনভলভ হন এবং তিনি তার স্বীকারোক্তিতে মানে প্রাথমিক জিজ্ঞাসাবাদে যেটা বলেছেন যে প্রায় পনেরোটার অধিক, তার যতটুকু মনে পড়ে পনেরোটার অধিক ডাকাতির সংশ্লিষ্টতার কথা সে স্বীকার করেছে বিভিন্ন জেলায়। তার মধ্যে সর্বশেষের কথা যেটা তিনি বলেছেন সেটা হচ্ছে যে আমাদের নারায়ণগঞ্জের ফতুল্লা থানায়, ফতুল্লায় যে ডাকাতিটা ঘটে সেখানে আপনারা জানেন যে রেজাউল করিম নামের একজন শিল্পপতি, যার বাসায় গত সাতাইশে নভেম্বর এই ডাকাতির ঘটনাটি ঘটে। তারা রেজাউল করিমের বাসার গ্রিল কেটে ভিতরে প্রবেশ করে, একজন প্রবেশ করে এবং তারপর বাকি দরজা খুলে দেওয়ার পরে বাকিরা ঢুকে ভিতর বাসার ভিতরে যারা যারা ছিলেন তাদের হাত পা বেঁধে বাসার ভিতরে থাকা স্বর্ণালঙ্কার এবং টাকা এবং অন্যান্য মূল্যবান দ্রব্য সামগ্রী তারা ডাকাতি করে নিয়ে যায়। এখানে আমাদের কাছে যে তথ্য রয়েছে সেখান থেকে আমরা যেটা যতটুকু জানতে পেরেছি প্রায় ষাট ভরির মতো ওই ডাকাতিতে ষাট ভরির মতো স্বর্ণালঙ্কার এবং প্রায় সাত থেকে আট লাখ টাকার মতো ক্যাশ টাকা এই এই ডাকাতি থেকে তারা ডাকাতি করে নিয়ে যায়। আব্দুল হালিম, এই যে তার নাকবোচা হালিম বাহিনীর যে তিনি একজন লিডার এবং তিনি সাবলীলভাবে তার ডাকাতির ঘটনাগুলা আমাদের কাছে প্রাথমিক জিজ্ঞাসাবাদে স্বীকার করেছেন এবং এই তার ডাকাতির সাথে তার ছোট ভাই যার নাম বাদল, সেও জড়িত, সেও আছে এবং আরও বেশ কয়েকজন শাহিন, আসলাম, এরকম আরও বেশ কয়েকজনের নাম তিনি বলেছেন, যাদেরকেও আমরা আমাদের গোয়েন্দা নজরদারিতে রেখেছি। অতি শীঘ্রই আমরা তাদেরকে আইনের আওতায় নিয়ে আসব। তো আমাদের ডাকাতির বিরুদ্ধে, বিভিন্ন অপরাধের বিরুদ্ধে র্যাব ইলেভেনের যে দায়িত্বপূর্ণ এরিয়া আছে সেখানে আমাদের অভিযান চলমান রয়েছে। তো সামনে ঈদ, এই ঈদকে ঘিরে যেন কোনো ডাকাতির ঘটনা না ঘটে আমরা সে লক্ষ্যেও আমরা কার্যক্রম চলমান রেখেছি। আমাদের গোয়েন্দা তৎপরতা রয়েছে, আমাদের রোবাস্ট টহল, আমরা টহল কার্যক্রম চলমান রয়েছে, এটাকে আমরা আরও বৃদ্ধি করব। তো আমরা আপনাদের মাধ্যমে নারায়ণগঞ্জবাসী বা আমাদের র্যাব ইলেভেনের যে দায়িত্বপূর্ণ এরিয়া আছে সেখানে সকলকে বলবো যে আপনারা যখন এই ঈদের ছুটিতে যাবেন সবাই একটু নিজের বাসাটাকে সেফ রেখে পাড়া প্রতিবেশীর সাথে বলে তারপরে যাবেন, যেন আপনার মূল্যবান জিনিসগুলো ডাকাতির বা এই ধরনের চুরি চুরি ছিনতাইয়ের শিকার না হয়। এরা এই আব্দুল হালিম প্রাথমিক জিজ্ঞাসাবাদে যেটা বলেছেন যে তারা মূলত এই ছুটিগুলা দেন, আর একটা হচ্ছে যে তারা সুন্দর সুন্দর বাসাগুলো তারা সিলেক্ট করে, সিলেক্ট করার পরে এটা রেকি করেন, মানে পর্যবেক্ষণ করেন ওখানে কিভাবে যাবেন এবং সেখান থেকে এক্সিট রুটটা কিভাবে আসবে, ডাকাতি করার পরে কোন রুট দিয়ে গেলে তারা ধরা পড়বে না, ডিটেলস তারা কয়েকদিনের পাঁচ থেকে সাত দিনের মতো তারা একটা পরিকল্পনা করে। এবং যেটা বললাম যে তারা সুন্দর সুন্দর বাসাগুলো কোন বাসায় ডাকাতি করলে তারা জিনিসগুলো পেতে পারেন বা মূল্যবান জিনিস পেতে পারেন, এটার উপরে যাচাই করে তারপরে তারা এই ডাকাতিগুলো সংগঠিত করে থাকে। এবং তারা মূলত মিড নাইটটাকেই বেছে নেন ডাকাতির জন্য। প্রাথমিক জিজ্ঞাসাবাদে আমরা এটা জানতে পেরেছি। সো এই ছিল আমাদের যে আজকের নাকবোচা হালিমের বাহিনীর যে সর্দার তার সম্পর্কে ইয়ে। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা রাখতে পারেন।
কি হলো? আরে আরিফ, কি হয়েছে? আরে আরিফ, তো আপনার তো ক্যামেরা আছে, পিছনে মানুষ আছে না?